এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
বলে নিজেই পঙ্খিকে টেনে আনলো ড্রেসিং টেবিলের সামনে। টুলে বসে পঙ্খির চুলের রিবন করা ঝুঁটিটা টেনে খুলে ফেলল কুহু। সাথে সাথেই এক ঝাঁক চুল এলোমেলো ভাবে ছড়িয়ে পড়ল পঙ্খির পিঠ জুড়ে। কুহু লক্ষ্য করলো তার আর পঙ্খির চুলের জাত ও একই, ওপর থেকে ঝরঝরে ভাবে এসে শেষের দিকটা হালকা বাঁকানো। তবে কুহু কিছুদিন আগেই বিয়ে শেপ কাট দিয়েছে চুলে, এই দিকটাতে মিল পেল না শুধু। কুহু পঙ্খির চুলগুলো আঁচড়ে নিয়ে ভেবে বলল।
নিচটায় মিল পাওয়া যাচ্ছে না, সময় করে পার্লারে গিয়ে কাট দিয়ে আসবো তোর চুলে।
সাথে সাথে আয়ুষের থমকানো কণ্ঠ ভেসে এলো কানে।
একদম নয়, পঙ্খির চুল কাটার দরকার নেই, এভাবেই থাক।
কুহু কিছু বলার আগে আরুষও তাল মেলালো আয়ুষের সাথে।
হ্যাঁ তাই, এটাও সেম হয়ে গেলে আমরা চিনব কি করে তোদের?
পঙ্খী আয়নাতে দৃষ্টি রেখেই বলল।
বারে, আমিও তো আপনাদের চিনে উঠতে পারিনি।
কুহু চোখ খিচিয়ে হাসল। আরুষ আয়ুষের দিকে তাকিয়ে মাথা হেলিয়ে বলল।
এবার বুঝবে তোমরা সকলে তোমাদের কি করে ঘুলিয়ে ফেলে।
আরুষ আয়ুষ একে অপরের দিকে তাকিয়ে চোখে হাসল। আয়ুষ হারবে না বলল।
ঠিক আছে, কাটিও চুল, আমরা ওভাবেই চিনব তোমাদের।
কুহু ভাব নিয়ে বলল।
দেখ, হুম, দেখা যাবে। এবার তোমরা যাও, বোন একটু পরেই বের হবে।
আয়ুষ আরুষ সম্মতি জানিয়ে সেই বারান্দা বেয়ে নেমে গেল।
জানিস বোন, আমার মাম্মা আর বম্মাকে চেনার উপায় হলো তাদের চুল। মাম্মার চুল আমাদের মতো আর বম্মার চুল একটু কোকড়ানো। তুই একটু পরেই দেখতে পাবি, সাবধান কিন্তু, গুলিয়ে ফেলিস না।
আর বাবাদের?
বাবাদের হলো চোখের মণি। বাবার চোখের মণি সবুজ রঙের আর বড় বাবার হলো বেগুনি। ভালো করে খেয়াল করে কথা বলবি কিন্তু।
আচ্ছা।
পঙ্খির কানে নিজের টপগুলো পরিয়ে দিয়ে উঠে দাঁড়ালো কুহু। পঙ্খির মুখের দিকে তাকিয়ে বলল।
তুই কি ভয় পাচ্ছিস বোন?
না, আসলে।
কুহু হাত ঠেকালো পঙ্খির থুতনিতে, কণ্ঠ কোমল হলো তার।
বাবা মাঝে মাঝেই আমাকে একই রকম দেখতে দুটো করে ড্রেস গিফট করত। তখন বুঝতাম না, তবে এখন মনে হচ্ছে বাবা সেই সময়গুলোতে তোকে মনে করত, তোকে ভেবেই ডাবল করে নিত। এরপর এরপর সেগুলো আমাকেই দিয়ে দিত।
পঙ্খী শুনলো, তবে কিছুই বলার মতো পেল না। কি বলবে সে? মনে যে এক প্রবল ঝড় বয়ে যাচ্ছে তার। তার জন্মদায়িনী মায়ের দেখা পেতে যাচ্ছে সে। মনের ধুকপুক করা অনুভূতি কু বোঝানো যায় কাউকে। তীব্র এক অপেক্ষা, কখন দেখা মিলবে তার আসল মা বাবার সাথে।
মুখটা এমন শুকনো করে রেখেছিস কেন কুহু? কুহু কিন্তু একদমই এরকম থাকে না, সবসময় হ্যাপি হ্যাপি মুড। আর সারাটা বাড়ি চিল্লানো মানুষ হলো এই কুহেলি। তাই তোকেও এখন তাই তোকেও এখন অমনই হতে হবে। শুধু এখন নয়, এরপর থেকে সব সময় হাসি খুশি থাকতে হবে। আফটার অল এই কুহু চলে এসছে না তার বোনের কাছে।
কুহুর মুক্ত ছড়ানো হাসিযুক্ত কথাগুলো যেন সত্যি আস্থা দিল পঙ্খিকে। মেয়েটা সত্যি অন্যরকম। অন্য কোনো মেয়ে যখন হঠাৎ জানতে পারবে তার সবকিছুতে ভাগ বসানোর জন্য আরেকজন চলে এসেছে, তখন সে কি এভাবে গ্রহণ করবে ওই মানুষটাকে? নিশ্চয়ই না। কিন্তু কুহুকে দেখে মনেই হয় না পঙ্খির আগমনে সে অখুশি, বরং বোনকে পাওয়ার উল্লাসে পারে না দুনিয়া জুড়ে আলো জ্বালাতে। আবেশে পঙ্খী শক্ত করে জড়িয়ে ধরল কুহুকে। আজ কতদিন পর মন থেকে সব বিষাদ ঢেলে অশ্রু ঝরালো সে। মনে হচ্ছে পঙ্খী আজ সত্যি জীবনের সবচেয়ে মূল্যবান কিছু একটা খুঁজে পেয়েছে। সেই মূল্যবান কিছু ওটা হলো আপন জনের সুখ। এই যে কুহু তাকে অনুধাবন করাচ্ছে আপন জনের সুখটা কি। কুহু স্তব্ধ হয়ে রইল পঙ্খির আকস্মিক কাজে। মন জানে তার বোনটা মনের দুঃখ উজাড় করে কাঁদছে।
আমরা দুজন একই বাড়িতে বিয়ে করব বোন, তাহলেই বাকিটা জীবন একসাথে থাকবো মিলেমিশে, কেমন?
কুহুর এমন কথায় কান্নার মাঝে হেসে দিল পঙ্খী। কুহুর কাঁধ থেকে মুখ তুলতেই কুহু নিজ হাতে পঙ্খির চোখ মুছিয়ে দিল।
এবার যা, মাম্মা সেই কখন ডেকে গেছে, একদম ভয় পাবি না কিন্তু, ভাইয়ারা তো আছেই ওখানে, কেমন?
পঙ্খী হ্যাঁ সূচক মাথা নাড়ে কুহু পঙ্খিকে এগিয়ে দেয় রুমের দরজা পর্যন্ত। পঙ্খী বের হতে আস্তে করে দরজা লাগিয়ে দেয়। টোস্টার থেকে টোস্ট দু পিস তুলতে তুলতেই দোয়েলের চোখ গেল সিঁড়ির দিকে। কুহুকে দেখেই বলল,
ওই তো কুহু মামুনি চলে এসেছে। আয় মামুনি, টেবিলে বস।
সিঁড়ির নিচে এসেই দোয়েলের কথায় থেমে গেল পঙ্খী। শব্দ অনুসরণ করে রান্নাঘরে থাকা মহিলাটির দিকে তাকিয়ে রইল এক দৃষ্টিতে। পাতলা গড়নের শাড়ি পরিহিতা মহিলাটির বয়স ঠিক ঠাউর করতে পারল না পঙ্খী। চটপট ভাবে এইদিক ওদিক কাজ করছে সে। নজর ঘুরিয়ে একটু পেছনে তাকাতে দেখতে পেল একই রকম দেখতে আরেকটি মহিলাকে। বুকটা কেমন যেন শীতল হয়ে উঠল পঙ্খির। সিল্কি চুলগুলো দেখেই মনে প্রশ্ন জাগল।
উনিই আমার মা।
ভাবনার ঘোর কাটলো না, চোখ দুটো কেমন টলটল করছে। ইচ্ছে করছে একটাবার ছুটতে গিয়ে জড়িয়ে ধরি মাকে। পেট পাতলা নয় পঙ্খী, ভীষণ চাপা স্বভাবের, কিন্তু পরিচিত এই স্বভাবটা আজ খুব করে পরিবর্তন করতে ইচ্ছে করছে তার। ইচ্ছে করছে মায়ের আঁচলে লুকিয়ে অঝরে কান্না করতে, ব্যক্ত করতে ইচ্ছে করছে মনের সব লুকোনো কথাগুলো। মা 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 করে বারবার ডাকতে ইচ্ছে করছে। এমন কেন হচ্ছে? নারীর টান শব্দটার জোর এত বেশি বুঝি? সানিয়া তো পঙ্খির মা বলে দাবি করতো, কই তার প্রতি তো বিন্দুমাত্র এমন উতলা ভাব অনুভব করেনি পঙ্খী। আজ কেন এই হঠাৎ দেখা মাকে এত কাছে পেতে ইচ্ছে করছে তার? টলটলে চোখ বেয়ে অশ্রু ঝরে পড়ল, কপাল বেয়ে সিক্ত নয়ন শুধু পর্যবেক্ষণ করেই গেল মা সম্পর্কে চড়ুইকে। কাজের মাঝে চড়ুইয়ের দৃষ্টি আটকালো সিঁড়ির নিচে মূর্তির ন্যায় দাঁড়িয়ে থাকা নিজের মেয়ের দিকে। আলোর ঝলকে তার চোখের পানিটুকু স্পষ্ট বোঝা যাচ্ছে। ধক করে উঠল চড়ুইয়ের হৃদয়। মেয়েটাকে এমন দেখাচ্ছে কেন? অন্যরকম। ধীর পায়ে মেয়ের মুখোমুখি এসে দাঁড়ালো চড়ুই। শান্ত দৃষ্টি নিক্ষেপ করলো মেয়ের শান্ত চোখ জোড়া। অবাক লাগছে চড়ুইয়ের। তার মেয়েটার দৃষ্টি তো কখনো এমন শীতল হয়নি। চঞ্চল এলোমেলো যে দৃষ্টিতে সবসময় এক অন্যরকম চিত্ত জোরানো নিত্য বিরাজ করে, কিন্তু আজ যে তা নেই, একটুও নেই সেই দৃষ্টি জোড়া।
মামুনি,
বলতে বলতেই আলতো হাত রাখলো মেয়ের কোমল গালে। মুহূর্তেই কেঁপে উঠল পঙ্খী। শ্বাস ভারী হলো অচেনা এক আবেশে। চোখের পাতা বন্ধ হয়ে এলো তার। চড়ুইয়ের মাতৃ হৃদয় ছলাৎ করে উঠল। কি হলো তার মেয়েটার? এমন কেন করছে? দ্রুত গতিতে অপর হাতও ঠেকালো মেয়ের আরেক গালে। চিন্তিত কণ্ঠে বলল।
কি হয়েছে তোর মামুনি?
পঙ্খির দৃষ্টি নড়ল না চড়ুই থেকে। গলা কাঁপছে, কণ্ঠ কাঁপছে, সেই কাঁপা কণ্ঠেই ঠোঁটে উচ্চারণ করল।
মা।
বুকের ভেতরটা যেন কেউ ধারালো ছুরি চালালো চড়ুইয়ের। হঠাৎ কি হলো জানা নেই। আষ্টে পৃষ্ঠে নিজের বুকে আগলে নিল মেয়েটাকে। পঙ্খিও শক্ত করে জড়িয়ে ধরলো মাকে। কি যে প্রশান্তি, কি যে শান্তি, কতই না তৃপ্তি। মাতৃস্নেহ বুঝি এমনই হয়। হাসির ফোয়ারা ঠোঁটে থাকলেও চোখে বইছে নোনা জল। মিশেল অনুভূতিগুলো যেন ঢেউয়ের মতো উত্তাল হচ্ছে পঙ্খির মনে। কিছুটা সময় সে তৃপ্তিতায় ভরা মাতৃ বুকেই কাটালো। চট করে চড়ুই নিজের থেকে আলাদা করলো পঙ্খিকে। অদ্ভুত এক দৃষ্টিতে পরখ করতে লাগলো মেয়েকে। অন্যরকম লাগছে তার কেন স্বাভাবিক অনুভূতি একদম হচ্ছে না। চোরের সন্দেহ দৃষ্টি পর্যবেক্ষণ করলো আরুষ আয়ুষ। চোরই সন্দেহ করছে না, শুরুতেই ধরা দেওয়া চলবে না। দ্রুত এগিয়ে গিয়ে মুখে রাগে ভাব ফুটিয়ে পঙ্খির বাহু চেপে ধরল আয়ুষ। ধমকে সুরে বলল।
এখন এভাবে কাঁদছিস কেন? কি ভেবেছিস তুই এইভাবে সিম্প্যাথি নিবি ছোট মার থেকে?
দোয়েল এগিয়ে এলো, ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল।
আয়ুষ বাবাই, কি হয়েছে? তুই কুহু মামুনিকে এমন বকছিস কেন?
চোরের সন্দেহের ভাবটা উবে গেল। ব্যস্ত হলো মেয়ের চোখের পানি দেখে। চোখ মুছিয়ে দিয়ে বলল।
মামুনি, কি হয়েছে? তুই কাঁদছিস কেন?
দোয়েল কড়া চোখে তাকালো আয়ুষের দিকে।
আয়ুষ বাবাই, কি হয়েছে? মামুনি কাঁদছে কেন? হ্যাঁ, কি করেছিস তুই?
আয়ুষ আগের মতো চিৎকার বহাল রাখলো।
সেটা ওকেই জিজ্ঞেস করো না মা, কি করেছি।
চোরই জিজ্ঞেস করলো মেয়েকে।
মামুনি, কি হয়েছে বল?
পঙ্খী বুঝে উঠতে পারলো না আয়ুষের এমন আচরণ। আয়ুষ কি তাকে কুহু ভাবছে? আমতা আমতা করছে পঙ্খী, কি বলবে এখন?
ও কি বলবে? হ্যাঁ, বলার মতো কিছু আছে? তুমি জানো ছোট মা, তোমার মেয়ে কি করেছে? ইচ্ছে করে গিয়ে আমার ল্যাপটপের ওপর পানি ঢেলে এসেছে।
পঙ্খী হা করে তাকিয়ে রইল আয়ুষের দিকে। সে কখন এই কাজ করলো? চোরই কড়া দৃষ্টিতে তাকালো তার মেয়ের দিকে।
মামুনি, কেন করছিস সেটা? সবসময় দুষ্টুমি করা ছাড়া ভালো লাগে না তোর।
পঙ্খী কথা আওড়ালো।
মা, আমি তো।
পঙ্খী তার কথা শেষ করার আগে দোয়েল এসে আগলে নিল পঙ্খীকে।
আ বোন, মামুনিকে বকিস না তো, নিশ্চয়ই আয়ুষ বাবাই কিছু না কিছু করেছে, না হলে মামুনি তো দুষ্টুমি করে না। আয়ুষ বাবাই, কি করেছিস তুই?
আয়ুষ পঙ্খির দিকে তাকালো চোরা চোখে। দোয়েলকে শুনিয়ে বল।
মা, তুমি এমনভাবে বলছো জানো আমি তোমার মামুনিকে বিয়ের আগে বাসর করতে বলেছি। হ্যাঁ,
রসগোল্লার মতো চোখ নিয়ে তাকালো পঙ্খী। চোরই ভ্রু কুঁচকে তাকালো আয়ুষের দিকে। এদিকে আয়ুষ তো ফিক করে হেসেই দিল। দোয়েল লুকিয়ে হেসে আয়ুষকে থমকে বলল।
শয়তান ছেলে, একটু লজ্জা নেই? মা খালার সামনে কী সব বলছে?
আয়ুষ গিয়ে চেয়ার টেনে বসতে বসতে বলল।
তোমরা যেন কিছুই জানো না। হ্যাঁ, দেরি হচ্ছে, খেতে দাও এবার।
আরুষও গিয়ে বসলো নিচ চেয়ারে। দোয়েল কুহুকে বলল।
তুই গিয়ে বস মামুনি, আর বকা খেতে হবে না,
পঙ্খী এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে দোয়েলের দিকে। তা দেখে দোয়েল হেসে বলল।
আর কষ্ট পেতে হবে না। আয়ুষ বাবাই ইচ্ছে করে বকা খাওয়াচ্ছে তোকে। অমন ল্যাপটপ ও শখানে কিনে নিতে পারবে, যা বস।
পঙ্খী মাথা নাড়িয়ে সায় জানালো। এগিয়ে গেল টেবিলের কাছে। সেই দিকে এক দৃষ্টিতে তাকিয়ে চোরই একটু এগিয়ে এলো দোয়েলের কাছে। চিন্তিত কণ্ঠে আস্তে করে বলে উঠল।
তুই শুনলি বোন, কুহু মামুনি আমায় কি বলে ডাকলো?
খাটের উপর আয়েশ করে বসে পরোটার ভাজি খাচ্ছে কুহু। একটু আগে আরুষ লুকিয়ে এটা এনে দিয়ে গেছে তাকে। পরিমাণে বেশি করেই দিয়েছে পঙ্খির জন্য, কিন্তু পঙ্খির এই মুহূর্তে খাওয়ার বিন্দু মাত্র পরিমাণও মন নেই। রুমে এসেই অঝরে কেঁদেছে মেয়েটা। কুহুকে জড়িয়ে ধরেও কেঁদেছে কতক্ষণ। কুহু মাথায় সযত্নে হাত বুলিয়ে দিয়েছে তার, তবে কান্না থামানোর জন্য জোর করেনি। কেন করবে? কুহুর বোন কি দুঃখে কাঁদছে নাকি? কাঁদছে তো অবেলার অভিলাষীর ন্যায় কিছু পাওয়ার আনন্দে। তাও কি যে সে পাওয়া একদমই নয়। পেয়েছে নিজের আপন পরিবারকে, পেয়েছে মা নামক মমতায় ঘেরা নারীর সমাদর, পেয়েছে স্নেহ ভালোবাসার শাসন। পঙ্খী যেন আজ সত্যিকারে নিজেকে খুঁজে পেল। পঙ্খী নামক নতুন এক সত্তাকে খুঁজে পেল। সরি, প্রহেলি বিনতে চৌধুরীকে খুঁজে পেয়েছে সে। কুহু খাচ্ছে আর দেখছে তার বোনটাকে। মেয়েটা অন্যরকম, নারী স্ত্রী কম, পৌরুষ ভাবটাই পরিলক্ষিত। মারামারি, চিল্লা হুল্লা, পোশাক পরিচ্ছদ সবই মোটামুটি জানে পঙ্খী, তবে মেয়ে হিসেবে না জানার তালিকাটাই বড় তার। কুহু এই বোনটার সাজতে জানে না, শাড়ি পরতে জানে না, না চুলে বিনুনি করতে জানে ও, না অনেক কিছুই অজানা তার। কুহু হাসলো নীরবে, পণ করলো বোনটাকে সে সব শেখাবে, নারী সুলভ যা আছে সব শেখাবে। কুহু চায় তার বোনটা সব দিয়ে দিয়ে পারফেক্ট হোক। পঙ্খী যেমন মারামারি করবে, তেমনি শাড়ি পরে পূর্ণাঙ্গ নারী সেজে পুরুষ চিত্ত উত্তাল করতে হবে তাকে। বোনকে নিয়ে ভাবনায় বিমোহিত বেচারি কুহু তো জানতেই পারল না তার এই ডাকাত বোনটার প্রতি এক পুরুষ চিত্ত ইতিমধ্যে উত্তাল হয়ে আছে। চাতক পাখি ন্যায় চেয়ে থাকে পঙ্খির সেই ডাকাত ডাকাত ভাবের চেহারার দিকে। আচ্ছা, নারী সুলভ সাজে পঙ্খিকে দেখে আয়ুষের কি পছন্দ হবে না? নাকি বিমোহিত করার রূপ রঙ্গনে সময়ের থেকেও অধিক উত্তাল ঝড় বইবে তার পৌরুষ চিত্তে? সে কি সামাল দিতে পারবে নিজেকে, নাকি দুনিয়ার সব সম্পর্কের বেড়া জালে বদ্ধ সকল বোবাক বাধা পার করে পাড়ি জমাবে পক্ষীকুলের রানী পঙ্খির অঙ্গ শোভায়? টেবিলে থাকা ফোনটা ভাইব্রেট হতে সেদিকে তাকালো কুহু। পঙ্খির দিকে ফোনটা বাড়িয়ে দিয়ে পড়ল।
বোন, তোর ফোন, আয়ুষ ভাইয়া ফোন করেছে।
বালিশ থেকে মুখ তুলে তাকালো পঙ্খী। লাল লাল ভেজা চোখ দুটো দু হাতের আঁচলে নিয়ে মুছে দ্রুত ফোন রিসিভ করল।
পঙ্খী,
মৃত্যুময় কণ্ঠ আয়ুষের, তবে কণ্ঠে তার নিজের মৃত্যু হবে কিনা জানা নেই। পঙ্খির নিশ্চিত মৃত্যু। আয়ুষ কি তবে পঙ্খিকে মারার জন্য এমন শান্ত ভয়ঙ্কর ভাবে দীর্ঘশ্বাস মিশিয়ে ডাকে তাকে?
পঙ্খী শোনো না।
প্রথম ডাকে সাড়া না দিলেও মতিবৃত পঙ্খী এবার নাক টেনে ছোট্ট করে উচ্চারণ করল।
হুম,
ওপাশ থেকে এক ক্লান্তময় নিঃশ্বাসের আওয়াজ যেন অদৃশ্য ভেসে এলো পঙ্খির কানে।
আমার বুকটা ভীষণ পুড়ছে পঙ্খী।
স্তম্ভিত হয়ে গেল পঙ্খী। কি বলছে লোকটা? বুক পুড়ছে মানে? আয়ুষ কি খুব বেশি কষ্ট পাচ্ছে? কেন?
চুপ করে থাকে না লক্ষ্মীটি, বলে দাও কি করেছো তুমি।
ভ্রুজোড়া কুঞ্চিত হয়ে গেল পঙ্খির। এটা কি ধরনের প্রশ্ন জিজ্ঞেস করলাম।
আমি কি করলাম?
করেছো তো নিশ্চয়ই, না হলে কি এভাবে আমার বুক পড়ে?
কি মারাত্মক কথাখানা। আয়ুষের বুক পুড়ছে কিনা জানা নেই, তবে পঙ্খির মনে হচ্ছে আয়ুষ তাকে পুরোটা পুড়িয়ে দগ্ধ করে তুলছে। এভাবে একটা নিষ্পাপকে পুড়িয়ে দগ্ধ করার কোনো মানে হয় আয়ুষের কাছে?
নীরবতা সহ্যহীন রজকিনী, বিশেষ করে তোমার পক্ষ থেকে।
পঙ্খী চোখ উঁচিয়ে তাকালো কুহুর দিকে। মেয়েটা মনের আনন্দে পরোটা খেয়েই যাচ্ছে। পঙ্খী আবার কথায় মনোযোগ দিয়ে আস্তে করে বলা।
কি বলবো আমি?
মিনিট খানেক নীরবতা পার করে আয়ুষ বলল।
তোমার কষ্টে আমার ভীষণভাবে বুক পুড়ে পঙ্খী। এই যে তুমি এখন কষ্টে টইটুম্বুর হয়ে কাঁদছ, আমার এখনো বুকটা পুড়ছে জানো তুমি। অ্যাসিডিটি ভেবে ইনো খেয়েছি, তবে একটুও কাজ হয়নি, আরও বেড়েছে। বেটা ইনো আমায় বলে ভুল রোগে নাকি তার ব্যবহার করেছি, তাই শাস্তি স্বরূপ আরও বাড়িয়ে দিল বুক পোড়া।
পঙ্খী চুপ, আয়ুষও চুপ। আবার একটু পরে আয়ুষের সুর টেনে ডাকার শব্দ হলো।
এই,
হুম?
আমার এই অ্যাসিডিটির জন্য ইনোটা দাও না।
মানে?
প্রশান্তি দেবে একটু।
পঙ্খী হৃদয় দুদুর কাঁপছে। আয়ুষ লোকটা এভাবে কেন কথা বলছে সে কি বুঝতে পারছে না যে পঙ্খির ধ্যান সরে যাচ্ছে? একটুখানি সাহস সঞ্চয় করলো মনে পঙ্খী।
আপনি ফোনে এভাবে কথা বলেন, কিন্তু সামনে থাকলে তো।
হেসে ফেলল আয়ুষ, তবে নীরব হাসি শব্দটা পঙ্খির কান পর্যন্ত পৌঁছানোর যোগ্যতা রাখেনি।
এই যে তুমি এখন বিভ্রান্তিতে এক অদ্ভুত সুন্দর চেহারা বানিয়ে রেখেছ, সেটা তো দেখছি না আমি। সামনে থাকলে হয়তো দেখতাম, কিন্তু তখন তোমার ওই অদ্ভুত চাহনিযুক্ত চেহারাটা যে আমাকে ভীষণভাবে টানবে, সেটা কি জানো তুমি? জানো, তখন হয়তো আবেশে আমি তোমায় সবার সামনে টুকটুক করে দু তিনটে চুমুও খেয়ে নিতে পারি। এসব করলে তো তুমি আমায় নির্লজ্জ বলে আখ্যায়িত করবে।
বুকের ভেতর ধুকপুকানি আওয়াজ যেন চিরে বেরিয়ে আসার উপক্রম। কথা জালে আয়ুষ যে বেশ ফাঁসিয়েছে পঙ্খিকে। কুহুর দিকে তাকাতেই দেখলো মেয়েটা কেমন পিটপিট করে তাকিয়ে আছে তার দিকেই। বিভ্রান্তিতে পড়ে গেল পঙ্খী। কুহু কি কিছু সন্দেহ করছে?
পঙ্খী,
ফোনের ওপাশ থেকে আওয়াজ শুনে পঙ্খী জবাব দিল।
হ্যাঁ বলুন।
নিজের কান্না বন্ধ করো প্লিজ, নাহলে আমার বুকটা পুড়ে এবার ছাই হয়ে যাবে। অফিসে ভীষণ কাজের চাপ আজকে, এখন রাখছি। হুম,
আচ্ছা।
বাই।
ফোন রাখলো আয়ুষ। পঙ্খী ঠোক গিলে আর চোখে তাকালো বোনের দিকে।
কিছু কি চলছে বোন?
কুহুর এমন কথায় ঘাবড়ে গেল পঙ্খী। এইদিক ওইদিক তাকিয়ে আমতা আমতা করে বলল।
কই, কি বলছিস তুই? কি চলবে? কিছুই তো না।
মুচকি হাসল কুহু, বলল।
তাই আমি তো ভাবলাম আয়ুষ ভাইয়াও গেল।
বলতে বলতে এই খাটে লুটিয়ে শুয়ে পড়ল কুহু।
ধুর, ইম্পর্টেন্ট কথা বলছিল এই আর কি।
হঠাৎ কুহু উপর হয়ে শুয়ে উৎফুল্ল হয়ে বলে উঠল।
জানিস বোন, I in love.
পঙ্খী তাকালো কুহুর দিকে। কুহুর উৎসুক চাহনি দেখে হেসে বলল।
তাই? কে এসে?
বলবো।
পঙ্খী চোখ ঘুরিয়ে বলল।
উম আপন ভাবলে বলতে পারিস।
কুহু বিরক্ত হয়ে পঙ্খির বাহুতে চাপড় মেরে বলল।
ধুর, যমজ বোন আমরা, আপন নয় তো।
তাহলে বল, কে সেই ভাগ্যবান পুরুষ যে আমার এই বোনটাকে পাবে?
আয়ুষ ভাইয়া, তবে একটা প্রবলেম।
আবার কি?
ইয়ে মানে আমি ভাইয়াকে ভালোবাসি, তবে ভাইয়ার আরেকটা গার্লফ্রেন্ড আছে, আর ভাইয়া আমায় কখনোই ভালোবাসবে না।
কুহুর চোপসানো মুখ দেখে থেমে রইল পঙ্খী। এক পাক্ষিক ভালোবাসা পঙ্খির জীবনে এমন ঘটনা ঘটেনি। তবে এই সময়ে আয়ুষ নামের এক বেড়া জালে যে জড়িয়ে পড়ছে তার ঠিক হচ্ছে তার বোনটা যে কষ্ট পাচ্ছে ভালোবেসে। পঙ্খির বিরসতা নিয়ে বলল।
তুই জানিস, তাও আরুষ ভাইয়াকেই।
একটা কথা কি জানিস তো বোন, যেথায় বারবার মানা পাই সেথায় আমরা ফিরে যাই। আমার ক্ষেত্রেও বিষয়টা মনে হয় অমন হয়ে গেছে। আমি জানি আয়ুষ ভাইয়ার গার্লফ্রেন্ড আছে, বরং এটা জানার পর থেকেই আমি আয়ুষ ভাইয়ার প্রতি দুর্বল। অনেক চেষ্টা করেছি এসব ভুলে যাওয়ার, কিন্তু পারিনি। আমার ওর সব ভালো লাগে, সামনে গেলেই তাকিয়ে থাকতে মন চায়। তার কথা, তাকানোর ধরন, হাসি সব আমার ভালো লাগে। তাকে আমি নিখুঁতভাবে চিনি। তারা দুজন একসাথে দাঁড়ালে আমি বলে দিতে পারি কোনটা আমার আয়ুষ ভাইয়া। এত কিছুর পরেও কি করে আমার আমার ভালোবাসা নামক অনুভূতিটাকে অস্বীকার করি বলতো বোন?